মিজান চ্যানেল চারশো বিশ কাশিম বাজার। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
দর্শক, আমার মিজান চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমার পাশে এক বোন বসে আছে, তার জীবন কাহিনী তুলে ধরলাম। তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ নুপুর আক্তার।
তোমার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি উত্তর সাদুল্লাহ, তবকপুর ইউনিয়ন।
তোমার মা বাপ সবাই আছে?
মা মারা গেছে, বাবা আছে,
বোন?
বোন তিনজন আছে, ভাই তিনজন আছে।
তুমি কখন টের পাইলে তুমি হিজড়া?
কখন টের পেলাম মানে ছোট থেকে আমাদের একটা ইয়ে আছে না, হিজড়াদের যে যেটা থাকতে হয় সেটাই আছে।
হুম
তখন থেকে সবাই একটু দেখলেই বলে যে ও হিজড়া, এই পাবলিকে জানাজানিতে তারপরে তো মনে করো আমরা এই ইয়েতে আসলাম।
বাপ মা তখন কিছু বলে নাই?
বাবা মা কখনো কি কেউ চায় যে কারো সন্তান অন্য কাজে যাক বা এরকম মানুষের কাছে হাত পাততে যাক?
হুম
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আবার ওনারা কি বলবে আর, হয়তো দেখা যায় গরিব অঞ্চল, মানে আমরা হলাম গরিব, তাই বিধায় পাবলিকে অনেক কথা বলে, হয়তো ফ্যামিলিগত একটু ক্যাচাল লাগলে অনেকে বলে যে হিজড়া জন্ম হচ্ছে এই জন্য তো, এই জন্যই তো তোদের এরকম।
হুম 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 মা বাপকে বলে।
এখন আমরা হয়তো জন্ম নিয়েই পৃথিবীর মধ্যে ভুল করছি, তো কি আর করব, সে আল্লাহ তাআলা আমাদের করছে এরকম।
হুম
এখন আল্লাহর যা ইচ্ছা তাই তো হবে। তবে আমরা আসতেছি, হয়তো তৃতীয় লিঙ্গ স্বীকৃত দিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার আদেশে আমরা যাচ্ছি।
হুম
যেহেতু বলছে যে যান হাট বাজার গ্রামঘাট, হয়তো একটু, হ্যাঁ আমাদের কার্ড দিয়েছে।
তোমাদের কোনো কার্ড আছে এমনকি সরকার দিয়েছে?
হ্যাঁ,
হুম সরকার যে কার্ড দিয়েছে, তোমার কোনো ভাতা করে দিছে?
ভাতার কীরকম দিয়েছে, আপনারা যেমন বয়স্ক ভাতা পাচ্ছেন তো ওরকম আমরা, হ্যাঁ হ্যাঁ আমাদের প্রতিবন্ধী হিজড়া ভাতা দিয়েছে।
প্রতিবন্ধী ভাতা বা শিশু ভাতা?
তো ওটা দিয়ে তো হচ্ছে না, কারণ দেখা যাচ্ছে কি আর হয়, তবু যে প্রতি মাসে দিচ্ছে সেটা তো না,
সাত আটশো টাকা দেয়, ওটা দিয়ে কি হয়? দুই তিন মাস পর দিচ্ছে।
দুই তিন মাস পর এরকম পাচ্ছি
তোমার যে হাট বাজারে টাকা তুলি বেড়ান, কেউ কিছু বলে না?
না। কি আর বলবো, অনেকে যারা জানে তারা বলে যে হয়তো ওরা কি করে খাবে, আমাদের কাছ থেকে দশ টাকা নিয়ে যা খাচ্ছে, হয়তো তাদের ভবিষ্যতের জন্য কিছু করতেছে, মানে আমাদের তো আর ভবিষ্যৎ নাই, কি আর আমাদের ভবিষ্যৎ করে দিবে, কোন ছেলে আর আমাদের বিয়ে করবে।
হুম হুম
আজকে যদি নারী কুলে জন্ম নিতাম হয়তো আপনার মতো ছেলে দেখে বিয়ে বসতে পারতাম, আর মেয়ে কুলে জন্ম ছেলে কুলে জন্ম নিলে হয়তো আপনি যেমন, আপনি যেমন বিয়ে করছেন একটা ভালো মেয়ে দেখে, ওরকম আমরাও একটা ভালো মেয়ে দেখে বিয়ে করতে পারতাম।
হুম ভালো একটা মেয়ে, ভালো একটা মেয়ে মন চাইতো ভাই, এমন তোমার অনুভূতি কি জাগে?
চাই তো। অনুভূতি আর কি জাগবে।
না, তাও অনেক সময় একটা মেয়ে বিয়ে হচ্ছে, কেমন তোমার একটা বিয়ে হইলে কেমন একটা লাগতো, কি সমাচার?
ওইটা আগে যখন বুঝতাম যে যদি ভালো থাকতাম হয়তো আজকে স্বামী সংসার করতে পারতাম, বা ছেলে হিসেবে যদি থাকতাম আজকে বউ নিয়ে সংসার করে থাকতে খাইতে পারতাম, এটা ভাবি।
হুম হুম
কিন্তু অনেক আগে অনেক কান্নাকাটি করছিলাম যে আল্লাহ কি জীবন দিলি আমাদের, বানাইলি না পুরুষ বানাইলি না মেয়ে।
হুম হুম
হয়তো কিছু কিছু পাবলিকের কাছে আমরা সামনে খাড়া হইতে পারি না, মনে হয় যে আমরা দুষ্পন খাড়াইছি কেন অনেক।
মানুষ মানুষের চোখে খারাপ দেখা যায়,
হ্যাঁ, কারণ ওনারাও মানুষ, আমরাও কিন্তু মানুষ।
অথচ খারাপ ভাবতেছে।
অনেকে কিন্তু খারাপ ভাবে। হয়তো দেখা যাচ্ছে যে আপনার মতো ছেলেরা আমাদের সামনে এসে জিজ্ঞেস করা যায় আপু কেমন আছেন কেমন নাই।
হুম
যারা ভালো তারা তো আর বলে না, আর যারা মনে করে একটু মনের ইয়ার ধরে সে বলে নিশ্চয় জানি ওই ছেলেটার সম্পর্কে কিছু আছে বিধায় তো এত লোকজনের সামনে কিভাবে কথা বলতেছে।
হুম হুম হুম
কিন্তু আসলে কি আমরা ওই মাইন্ডে কখনো আমরা তাকাই না।
হুম
আমরা জানি, যেমন আজকে আমি আছি এই এলাকায়, আমি ভাবি যে এই এলাকাটা আমার, যত ভাই ব্রাদার আছে তাদেরকে আমি ভাই হিসেবে মানি, আবার চাচার বয়সে চাচা মানি, মানে এটাও মানতে হবে, মুরব্বীর বয়সে মুরব্বী হিসেবে মানতে হয়, তো এটা মানতেছি।
হুম হ্যাঁ হ্যাঁ।
তবে এখানে আসার পরে কখনো কারোর সাথে বেয়াদবি হয়নি, দোয়া রাখেন, হয়ও না জানি, এটি আপনাদের কাছে আমরা চাচ্ছি।
অনেক হিজড়ি আছে শুনি, তারা নাকি খারাপ কোনো কিছু করে ছেলেদের সাথে, কিভাবে করে
সেটা আমি বলতে পারবো না, এখন কি আর বলবো, আমরা তো আর মানে আমরা তো আর যাচ্ছি না সবই, হ্যাঁ
না, তারপরে শোনা যায় অনেক অনেক ছেলে অনেক হিজড়ের সাথে মানে অবৈধ কাজে লিপ্ত হয়, কিভাবে করে? তোমার যেহেতু স্ত্রী লিঙ্গ নাই, কিভাবে করে? আমরা অনেকজনকার কাছে শুনি, কিন্তু আমরা তো ওটা বুঝি না, আমরা কোনোদিন যাইও না, আমরা বুঝিও না কিভাবে করে।
সেটা এখন কিভাবে এখন কি কই, আমি তো কখনো এসবে যাই নাই বা আমি তো এসব লিপ্ত না, তো আমি আবার জানবো কিভাবে। আর প্রকৃত হিজড়া যারা, তারা এসবে কখনো যাচ্ছে না, কারণ ওরা চাচ্ছে যে আমাদের সামনে ভবিষ্যৎ আছে।
হুম
ওরা ভবিষ্যতে চিন্তা ভাবনা করে কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করে না এবং কারোর সাথে কোনো উচ্ছৃঙ্খলা করে না। হয়তো দেখা যাচ্ছে একটা বিয়ে বাড়িতে যাচ্ছি, সে জানে যে একটা এক কেজি মাংস কিনতে গেলে এখন সাড়ে সাতশো টাকা দাম।
হুম হুম
এরা যদি আমাদের মেহমান হয়তো দাওয়াত দিলে হয়তো খাইতো না, পরিবেশ থাকলে সে খাইতো না এক কেজি মাংস, ওই হিসেবে কেউ পাঁচশো টাকা এনে দেয়, তখন আমাকে লাগে যদি এক প্লেট ভাত যদি কেউ খাইতে দেয় তখন অবশ্যই কিন্তু আমরা হাফ প্লেট চা নিয়ে খাবো, কারণ আমার পেট তো খালি আছে।
অবশ্যই অবশ্যই।
ওই পাঁচশো টাকা এনে দিলে তখন আমরা বলি যে ভাই একটা গাড়ি নিয়ে আসছি, কি পাঁচশো টাকা হচ্ছে না, তুমি আর দুই একশো টাকা বাড়াই দাও।
হুম হুম
কি ভাইয়া আপনার আল্লাহ দিয়েছে তো অনেক কিছু, আজকে মেয়ে পাইছেন, মেয়ের বাড়িতে আসছে বিয়ে উঠাইতে, মেয়ে পাইছেন বিদায় তো এই আজকে জামাই পাচ্ছে, আমাদের জীবনে কি আছে বলেন?
হুম হুম
যারা বোঝে তারা তো আর কখনো কোনো কথা বলে না। তখন সে একটু মানে নিজের অভিজ্ঞতাতেই যা দেওয়া লাগে দিয়ে দেয়, নিয়ে চলে আসি, কখনো ক্যাচাল লাগে না।
হুম আবার শুনি অনেক হিজড়ি আছে, অনেক বাড়ির যায় বাচ্চা জন্মেছে, তার কাছে দাবি করি, অথচ তার কিছুই নাই, হয়তো দুইশো টাকা দেওয়ার তৌফিক নেই, ওরই চায়াত হয়েছে এক হাজার, এখন তারা তো দিতে পারে না। অনেক ধরো ওইটা নিয়ে কেঁচাল বাজা অনেক হিজড়ি আছে।
হ্যাঁ এটা ঠিক আছে। তারপরেও একটা কি মনে করেন দেখা যাচ্ছে যে আজকে একটা আপনার সন্তান পাইছেন, ছেলে হোক বা মেয়ে হোক, সে কিন্তু সন্তান। আমাদেরও কিন্তু ইচ্ছা থাকে যে এরকম একটা সন্তান যদি পাইতাম আমরা, হয়তো একটা স্বামী যদি দিত আমাদের গর্ভে থাকতো, কিন্তু আপনারা হাসি খুশি যে একটা সন্তান হয়েছে, ছেলে জন্মিছে বা মেয়ে জন্মিছে, আপনার একটা আনন্দ।
হুম হুম
ওই হিসেবে আমরা যাচ্ছি যে ওনারও তো আনন্দ আসছে, বিধায় তো এখন আমাদের যাইতে হবে।
হুম
যাই যে ভাইয়া আজকে আপনি ছেলে পাইছেন বা মেয়ে পাইছেন, আপনার মনটা অনেক আনন্দ, তো তো ভাইয়া বকশিস দেন।
হুম
এখন আলাপ আলোচনার মাধ্যমে হয়তো অনেকের লোক আছে না, বলে না তো কি জন্য বকশিস দেব, কেন দেব, কিন্তু ওনারা তো জানে না যে আমরা ওনাদেরই সন্তান, কোনো না কোনো মায়ের পেট থেকে তো আমরা জন্ম নিয়েছি, আমরা তো মাটি ফাটি বের হয়নি হয়েছি।
হুম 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 ঠিক আছে।
তো মেয়েদের সন্তান যদি ভাবতো তাহলে এই শৃঙ্খলা বাজে না, কিন্তু ওনারা হয়তো অনেকে দূর দূর সেই সেই করে, ওই হিসেবে।
না, অনেকজনের দিকে চায়, কিন্তু অনেকজনের তবিল আছে, মনে কর দেওয়ার সক্ষমতা আছে দুইশো টাকা, তোরা চায় হয়েছে না এক হাজার টাকা, ওখানে যা যায় কেঁচাল।
শোনেন একটা জিনিস কি, যে দেখা যাচ্ছে যে এক হাজার টাকা চাইছি, এক হাজার কেন পাঁচ হাজার মুখ থাকলে অনেকে পাঁচ হাজার চাইতেই পারে, কথা বোঝে নাই।
হুম হ্যাঁ হুম
যদি কিনা একটা হিজড়া আপনাদের বাসায় গিয়েছে, বোন অথবা ভাই আইসো বসো, তুমি পান খাও, কথা বোঝো না, যেমন অতিথিকে সম্মান করেন সেরকম যদি সম্মান করেন একটা হিজড়াকে, তাহলে কখনো সেই হিজড়াটা ওইরকম উচ্ছৃঙ্খলা করে না।
হুম হুম হুম
আর অনেকে বলে কি যে গেটের সামনে নাই দাঁড়াইতে হয়তো গেট লাগাই দেয়, অর্থাৎ কি এই ওনারা কেন আসছে, এই লাঠি বের করতো পিটাও তো, তাই আমাদের মনটা কি বলবে বলেন?
হুম খারাপ লাগে, খারাপ লাগে।
হুম আজকে যে আমাদের মনে যে কষ্টটা, এই কষ্টটা তো দেখার মতো কেউ নেই, শুধু স্বয়ং আল্লাহ ছাড়া কেউ দেখতেছে না।
হুম ঠিক আছে, ঠিক আছে।
আমরা যে আজকে আপনাদের কাছে যে দশ টাকা পাঁচ টাকা নিচ্ছি, নিয়ে যে খালি আমি আমরা খাচ্ছি সেটা কিন্তু না, আমরা কিছু অনুদান কোনো না কোনো ক্ষেত্রে দিচ্ছি।
হুম হুম গরিব মানুষের দাম নাকি?
হ্যাঁ, এই করোনার সময় দেখা যাচ্ছে আমাদের গুরুমা আছে, আমরা কি, আমরা হলাম কামলা, আমাদের গুরুমা আছে, গুরুমারা দেখা যাচ্ছে যে এই করোনার সময় দেখা যাচ্ছে হয়তো গরিব দুঃখী অনেকে না খেয়ে আছে, যেটা দেওয়া লাগে সেটাই সেভাবে স্বাভাবিক হিসেবে দিচ্ছে, তো ওনারা বাঁচলো না।
হুম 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 শুনলাম এর আগে ঢাকা শহরে আগুন ধরে পোড়া গেল মার্কেট, বঙ্গবাজার পোড়া যাওয়ার কারণে হিজড়েরা তাদের সংগঠন থেকে বিশ লক্ষ টাকা ওখানে দিয়ে দিছে।
হ্যাঁ, এই বঙ্গবাজারে যে আগুন ধরলো না, হ্যাঁ, কারণ আমাদের,
ওটা খুব খুব মানবতার কাজ করছে। তারা যদি ওই মার্কেটগুলোর থেকে টাকা তুলতো, আবার তারাই ওখানে দান করছে।
হ্যাঁ আমাদের, হুম, এই একটা কথা বলি, যেমন এই বাজারটা আছে, সামনে যে বাজারটা আছে, দেখা যাচ্ছে আমরা কিন্তু এখান থেকে দশ টাকা হলেও নিয়ে যা খাচ্ছি।
হুম হুম
এখন যদি এই বাজারটা পুড়িয়েটাই পুড়িয়ে যদি ছাই হয়ে যায়, তাহলে কি বাজারের যত দোকানদার আছে নিঃস্ব হয়ে যায় না?
হুম অবশ্যই নিশ্চয় হবে।
এখন যদি আমরা এই সমাজে যদি না একটু দাঁড়াই, তাহলে ওনারা মনে কি বলবে, কথাটা বলছেন নি?
হুম ঠিক আছে।
তো এই হিসেবে আমাদের গুরুমারা কইছে যে আপনারা যা যে পাচ্ছেন, পঞ্চাশ পারেন, একশো পারেন, দশ পারেন, এক হাজার পারেন, দশ হাজার পারেন, যেভাবে পাচ্ছেন দাও, আমরা মিলঝিল করে যেটা দেওয়া লাগবে, আমরা যে বড় বড় হেড সর্দারনিরা আসছি, মিলঝিল করে একবারে একত্র করে দিয়ে দেবো আমরা সেখানে।
হুম হুম
তো যাই হোক, যাদের সাধ্য যেটা কুলেছে সে সেটাই দিচ্ছে। দেওয়ার পর আমার গুরুমার হাতে দিয়েছে, যেটা লাগুক আমার গুরুমা ভরা লাগুক, কারণ দশ লাখ দশ লাখে ভরা লাগুক, পনেরো লাখে ভরা লাগুক, কি দেখা যাচ্ছে সব হিজড়া মিলে দেখা যাচ্ছে এক লাখ উঠছে, তাও তো উনিশ লাখ টাকা শর্ট।
হুম হ্যাঁ,
এখন আমাদের হেড জানেন, যারা হেড প্রধান, হ্যাঁ, তারাই মিলজিল করে আজকে মনে করো ওই বিশ লাখ টাকা বঙ্গবাজারে দিল।
মানে উপর ধাপের যারা যারা আছে। হুম
এখন মনে করো বঙ্গবাজারে যে বিশ লাখ টাকা দিল, সারা পাবলিক তো দেখলো, দেখলো না?
অবশ্যই দেখছি। হুম
কারণ আমরা হিজড়ারা যদি এত মানে অনেক অনেক বাজারে যাচ্ছি, হয়তো কেউ একটা থাপ্পড়ও দিচ্ছে, দশটা টাকার জন্য একটা থাপ্পড়ও খাচ্ছি।
হুম আবার শুনি অনেক হিজড়ি আছে কোনো দোকানে যা টাকা না দিলে ওখানে ল্যাংটা হয়ে যায়। কি কারণে ল্যাংটা হয়? ওটা তো সমাজের চোখে খুব খারাপ দেয়।
না না শোনেন, ল্যাংটা হচ্ছে হয়তো অনেকে বলে যে তোরা ছেলে, কথাটা বুঝিয়েন কিন্তু।
হুম মানে ছেলের ওই কথাটা তোমরা দেখার জন্য আর কি ল্যাংটা হয়ে দেখেন।
হ্যাঁ, অনেকে তো বলতে পারে না যে কাপড়টা তোল, আমরা দেখি তুই কি হিজড়া না ছেলে না মেয়ে, অনেকে বলে, বলতে তো পারে না মুখে, ওই জন্য ডাইরেক্ট বলে তুই ছেলে।
হুম হুম হুম
তো অটোমেটিক তো একটা লোক যদি মানে যে লোকটা যেটা না সেটা বললে কিন্তু অটোমেটিক সে লোকটা কিন্তু ওই কাজটা করে বসে থাকবে, মন খারাপ হয়ে যায় যে শালা আল্লাহ আমাদেরকে এরকম করলো, আজকে পাবলিকের কাছে গেলাম দশটা টাকা যাচ্ছে, বেশি না যে একশো টাকা পঞ্চাশ টাকা সেটাও তো না, সামান্য দশটা টাকায় যাচ্ছি পেটের দায়ে।
হুম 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 মন খারাপ হয়। হুম হুম হুম
তো আজকে তো মনে করো কোনো পাবলিকের গলায় ছড়িয়ে ধরি নেই, কি কোনো পাবলিকও মারধরও করিনি, কোনো পাবলিকের রাস্তা পথে আটক করিনি নেই, আমরা চেয়ে খাচ্ছি, হাত পাতি খাচ্ছি, দেহ ব্যবসা তো করি না, করি আল্লাহর পথে
হুম হুম আবার আবার শুনি অনেক ছেলের কাছ থেকে টাকা নেয় হিজড়েরা, নিয়ে যা অবৈধ কাজের জন্য টাকা নেয়, নিয়ে যা কিছুদিন নিয়ে যা টাকাটুকু সব কাড়ি নিয়ে ও ছেলে বিদায় করে দেয়। এই যে ধারণা কি হয় তোমাদের ইয়ের মধ্যে?
না।
না শুনি আমরা অনেক জনের কাছে শুনি, কিন্তু টাকা নেয় ঠিকই, কিন্তু ওরা কিছুদিন নিয়ে যায় ওই ছেলেটা হয়তো মারধর করি তারা দেয়।
আমাদের
এটা কি ওই ছেলে ছেলে সাজা দেওয়ার জন্য করে না তার ব্যক্তিগত ওটা পেশা?
এখন মনে করেন আমরা তো আর কখন এসব কাজ করিও নেই, বলতেও পারবো না। হয়তো দেখা যাচ্ছে আমি আমাকে দিয়ে বলি, দেখা যাচ্ছে যেমন আমি রাস্তা দিয়ে যাচ্ছি একা নিলিবিলি, সারা রাত মনে রাত অনেক হয়ে গেছে, এখন তো একটা ছেলের হাত থেকে বাঁচতে হলে আমাকে তো সে কাজ করতে হবে।
হুম অবশ্যই।
হয়তো দেখা যাচ্ছে ছেলেটা আমাকে আটক করছে, এখন যেভাবে হোক বাঁচা লাগবে আমাকে ওনার হাত থেকে। তখন হয়তো আমি আমাকে বলা লাগবে যে ভাইয়া তুমি আগে আগে যাও, আমি পিছে পিছে যাই, বা কয় টাকা দেবা না দেবা এটা আলাপ আলোচনা বলতে হবে না, কারণ আমার তো জীবন বাঁচা লাগবে।
হুম অবশ্যই।
আমার কি আছে, আমার সামনও নাই পেছনও নাই, আমরা তো হিজড়া, আমরা কি কখনো পারবো?
হুম হুম
আজকে যদি একটা পুরুষকে শান্তি করতে পারতাম তাহলে একটা পুরুষ ধরে সারা জীবন কাটাইতে পারতাম, বা আজকে যদি একটা মহিলা আমরা যদি ধরতে পারতাম সারা জীবন তাকে নিয়ে বউ বাচ্চা নিয়ে সুখে থাকতে পারতাম।
অবশ্যই। হুম
কিন্তু আল্লাহ তাআলা আমাদের দেয়নি, বিধায় হয়নি। হোক, আল্লাহ তাআলা যেটা ভালো সেটাই করছে, আর কখনো দোষীও না আল্লাহ তাআলাকে।
আবার ফির অনেকজনকে হিজড়িরা মারা গেলে বলে হিজড়িরাই মানে ইয়ে করে, তোমার জানাজা করে, এটা কি ঠিক?
জানাজা করে না, এটা এটা ভুল ধারণা। মানে অনেকে আছে, সাপোজ দেখা যাচ্ছে আমার বাসা কোথায় দূরে, আমি এখানে মারা গেলাম, আমার খোঁজ টোজ নাই, এখন কি করবেন?
হুম
আপনার আপনার ভিতরে কিন্তু অনেক ভালো লোকও আছে।
অবশ্যই আছে, ভালো আছে খারাপ আছে।
হ্যাঁ, যারা ভালো তারা হয়তো বলে রে হিজড়াটা মারা গেছে, হোক সে তোর খারাপ ব্যবহার কখনো কেউ কারোর সাথে করেনি বা করছে, মারা গেছে পাশে একটু দাঁড়াই, তাহলে কিন্তু কখনোই হিজড়ারা হিজড়ারা মাটি দিতে পারবে এটা ঠিক আছে, কিন্তু কখনো আর এভাবে কাজ করতে পারতো না।
হুম হুম হুম
কারণ আপনাদের কারণে কিছু কিছু লোক, আপনাকে দিয়ে বলতেছি, যেহেতু আপনার একটু রক্তের আছে, এমনও কি হাতের পাঁচটা আঙুল তো সমান না, কম বেশি আছে, সেরকম কিছু কিছু পাবলিকও কিন্তু খাটো বড় আছে, খাটো লম্বা যেটা আছে সবার মেধা তো আর এক না।
না অবশ্যই আছে।
এই মেধায় তারাই মনে করে এরকম যেরকম ব্যবহার করে সেরকম হিজড়ারাও ব্যবহার করে।
হুম
কারণ আপনি যদি আজকে আমাকে একটা থাপ্পড় দেন, আমি বলবো যে কিরে তোর গায়ে রক্ত আছে, আমার গায়ে রক্ত না, আমি হিজড়া জন্য আমি পারবো না তো, আমিও কিন্তু ঠাস করে একটা দেবো, বুঝবো না ছোট বুঝবো না বড়।
হুম অবশ্যই।
কেননা আমরা তো একটা মনে করি ইয়ং বয়সে, আমাদের তো রক্ত গরম আছে, কথাটা বুঝিয়েন।
হুম
দেখা যাচ্ছে যেমন আজকে সাপোজ একটা দোকানে যাচ্ছি, যদি টাকাও না থাকে বলতে হবে যে বোন কি ভাই আজকে আমি পারলাম না ভাই, আগামী মাসে আসিস, আমি দিয়ে দেবো তো, তাহলে কখনো কেউ খারাপ ব্যবহার করবে না।
আমার বেচা কিনে নাই। হুম না
আর যদি গেলে একটা দোকানদার বলে তো কিসের টাকা দেবো, কেন আসছিস তুই এখানে, কামাই করে থুয়ে গেছিস, অনেকে কিন্তু বলে।
হুম হুম
তাহলে আমরা কি করবো বলেন? আমরা তো পেটটার দায়ে আপনার কাছে গেছি, আপনার তো গলার মধ্যে ছুরি ধরি নেই যে গলার মধ্যে ছুরি ধরছি যে এরকম খারাপ ব্যবহার করবেন।
অবশ্যই। আবার আবার শুনি গাড়ি তুলিয়ে গাড়ির চাঁদা নেওয়া হয়, আবার অনেক মেয়ে থাকে স্বর্ণের জিনিস টানি ছিঁড়ি নেওয়া হয়, হিজড়েরাই নেয়। কিন্তু
না, এটা শোনেন, এটা হলো ভুল ধারণা। এটা হিজড়ারা কখনো অন্যদের জিনিসের উপর লোভ দেবে না। হিজড়ারা শুধু দশ টাকার মালিক।
না, এটা এই যেমন কিছুদিন আগে একটা জিনিস শুনলাম, হিজড়ে ছেলে কিন্তু হিজড়ের অভিনয় করিয়ে টাকা তুলি বেড়াইতেছে, হয়তো ওই ধরনের গুলাই করতেছে,
হ্যাঁ, ওটা হতে পারে। বা দেখা যাচ্ছে কেউ ছিনতাইকারী হিজড়া হিসেবে একটা একটা মেয়ে দেখা যাচ্ছে, একটা মেয়ে সে কিন্তু হিজড়া কিন্তু বেশিরভাগ মেকআপই করে।
হিজড়ে হিসেবে ব্যবহার করতেছে। হুম
তো দেখা যাচ্ছে একটা মেয়ে কিন্তু মেকআপ করলে অবিকল কিন্তু একটা হিজড়ার মতো হয়ে যায়। কথাটা বুঝছেন?
হুম ছেলে মেকআপ করলে হিজড়ের মতন দেখা যায়।
ছেলেও মেকআপ করলে হিজড়ার মতো লাগবে, মেয়েও কিন্তু মেকআপ করলে হিজড়ার মতো লাগবে।
না, হয়তো ওই ছেলেগুলো যে যারা হিজড়ে সাজে তারাই হয়তো ওই ধরনের কথা নাম হইতেছে হিজড়েরাই করতেছে।
হিজড়ারা করতেছে। কিন্তু সত্য কথা কি, কখনো কোনো হিজড়া, ওনারা ভালো করেই জানে যে আমাদের আল্লাহ তাআলা দেয়নি বিধায় আমরা দশের কাছে দশ টাকা করে নিব, নিয়ে আজকে আমার যেটা করা লাগবে, আমার শখ জাগছে হয়তো আমি একটা একজোড়া চুড়ি বানাইলাম, স্বর্ণকারের দোকানে যা বললাম যে ভাই বিশ হাজার টাকা, তুমি দুই হাজার টাকা আমাকে মাপ দিও, আঠারো হাজার টাকা আমার কাছে নাও।
হুম চুরি বানাইল, যদি আমরা চান্দা তুলে নিয়ে আসি, হুম
হ্যাঁ, অনেকে ভালো আছে, অনেকে আচ্ছা ঠিক আছে নাও, অনেকে দিয়ে,
তোমার মজুরি বাদ দিয়ে আমার খালি স্বর্ণের দামটা নেও।
হ্যাঁ অনেকে কিন্তু নেয়। তো এরকম এই যে আমরা কিন্তু বানাচ্ছি, বানাচ্ছি না তো পড়তেছি না, তো এরকম কেন আমরা অন্যদের লোভ করব?
হুম অবশ্যই। হুম
হিজড়ারা কখনো, প্রকৃত হিজড়ারা কখনো একটা ওই ছিনতাইকারীতে যাবে না।
কিছুদিন আগে শুনলাম এক হিজড়ে ছেলে সাজছে, ছেলে সাজি কালেকশন করে বেড়ায়, যেখানে যায় সেখানে কেসাল, মুর্শিদে যায়, মাদ্রাসা যায়, ন্যাংটা আবার ধরে। আবার একখানে ইয়ের আগে শুনলাম একখানে গেছে, বাইক কেউ নাই, অথচ দুই হাজার টাকা দাবি করে বসে আছে। আবার তোমার হিজড়ের গ্রুপ থেকে মোবাইল চুরি করেছে, তাদের নারী করে দেওয়া হলো, এটা হয় নাই?
হুম
ওটা তো অরিজিনালি ছেলে, এটা তো।
হুম। এখন সেটাই হলো কথা কি, যে ওই এক কথা বললাম না, যে প্রকৃত হিজড়া কখনো খারাপ আচরণ করবে না। কেন? ওনারা জানে যে পাবলিকের হাতে আমাদের জীবন।
হুম
কারণ আজকে হয়তো ওই ভাইটার কাছে আমি দশ টাকা পাই নাই, কালকে হয়তো পাইতে পারি বিশ টাকা, এটাই।
অবশ্যই।
আর উনি যে ছেলে, ছেলে হয়ে যে আজকে হিজড়ার অভিনয় করছে, উনি তো আর হিজড়ার গোমর জানে না, হিজড়ার ভিতরে যে কি, কিভাবে কি করলে কি হবে না হবে উনি তো আর জানে না।
হুম হয়তো প্র্যাকটিস কিছুটা হইলে করছে।
এই হয়তো অনেকে আছে না যে মেয়ে টাইপ শাড়ি পরলে হিজড়ার মতো লাগে, এইরকম হয়তো।
হুম হ্যাঁ হ্যাঁ হুম অনেক ছেলে হিজড়ে আবার মেয়ে হিজড়ে, এর মধ্যে পার্থক্য কি?
এখন দেখা যাচ্ছে যে তৃতীয়
যেমন একটা একটা মেয়ে একটা হিজড়ে, তার সব কিছুই দেওয়া যায় মেয়েদের মতো, আবার ছেলে হিজড়ে কিন্তু ওর দাড়ি আছে কিন্তু স্বভাব ছেলেদের মতো, মেকআপ করে মেয়েদের মতো, এটার কারণে।
হুম হুম এটার কারণ কি দেখা যাচ্ছে যে পুরুষ হিজড়া, কথা বলছেন, পুরুষ লিঙ্গ এতটুকু
হুম হুম ওরা আছে, হ্যাঁ হ্যাঁ রাস্তাটা,
এতটুকু শুধু প্রস্রাব করার ইয়েটা আছে, হ্যাঁ। আর মেয়ে হিজড়া স্ত্রী লিঙ্গটা, মানে স্ত্রী লিঙ্গ যেটা আছে ঘাট পুরোটা বন্ধ থাকবে, আর প্রস্রাব, হ্যাঁ প্রস্রাব করা যেটুকু ওটুকুই শুধু আছে।
হুম হ্যাঁ মানে জায়গাটা, অনেকজনে দেখা যায় সেরকম মেকআপ করি বেড়ায় হিজড়িরা, মানে মেয়ে অরিজিনালে মেয়ে টেরে পান না, মানে ওই মেয়েগুলো দেখি অনেক ছেলে পাগল হয়ে যায়, পাগল হয়ে অনেক কিছু খারাপ ব্যবহারও করে।
হুম
আবার দেখা যায় যে ওই মেয়েগুলো ভাড়া করেও নিয়ে যায় হিজড়িরা, মানে হিজড়ে এরকম ভাড়া করে নিয়ে যায়, নিয়ে যায় খারাপ কিছু আচরণ শুনি মানুষের কাছে, কিন্তু আমরা তো কোনোদিন যাই নাই, কিন্তু ওরা কিভাবে ছেলেদের সাথে মেলামেশা করে এটাই আমার জানার।
এটা এটা হলো ভুল ধারণা। এই যে যেমন আপনি বললেন যে খারাপ আচরণ করে ছেলেদের কাছে, আমি শুনছি, কিন্তু আপনি তো আর কখনো ওটা যাননি, তাহলে আপনি জানবেন কিভাবে?
না আমি যাই না।
দেখা যাচ্ছে যে আজকে একজন আসে বললো যে আমার এই কানটা সিলাই নিয়ে গেছে, কিন্তু আমি তো সিলাইয়ের পাশে দৌড়বো না, আর কানটা আমাকে হাসতাতে লাগবে, হাসতা লাগবে যে আছে কি নাই, তো ওই রকম উড়াল দিলে হবে না, কথা বলে নাই।
ও এটা ঠিক আছে।
এখন দেখা যাচ্ছে আমরা হিজড়া, এই যে একটা শাড়ি পরছি, আপনার কাছে আমি বসে আছি, কথাটা বুঝেন কিন্তু, হয়তো আশেপাশে লোকজন যাচ্ছে, ওনারা কবে কবে এই ওই ভাইয়াটা ওই ভাইয়াটা মনে হয় ওই যে ওই হিজড়াটার সাথে খারাপ আচরণ করছে, তাহলে উনি শুনলো না, আরেকজন শুনলো না, তো হয়তো এরকম উনি যা বলবে, এই আজকে দেখলাম ওই যে ওই ছেলেটার সাথে ওই হিজড়াটা দেখলাম অমুক জায়গার মধ্যে দেখলাম, নিশ্চয়ই এদের কোনো খারাপ আচরণ হয়েছে, কথাটা বুঝছেন না?
হুম হুম ও ছেলেটা মনে হয় হুম হুম
কিন্তু ওই এক কথায় বললাম যে নিজের সন্তান যদি ভাবতেন, নিজের নিজের বাচ্চা কাচ্চা হিসেবে চোখে রাখতেন, তাহলে কখনো হিজড়ারা উচ্ছৃঙ্খলা করতো না, কি খারাপ আচরণও করতো না, খারাপ ব্যবহারও দেখাইতো না।
হুম আর একটা জিনিস তোমার জানো, তোমার সংগঠন থাকে, যেমন তোদের তো মনে করো বাপ মা ভাই বোন সবাই আছে, তারা তো দেশের বাইরে বা অন্যখানে আছে, তাদের সমস্যা এলে তোরা কি এখান থেকে টাকা দেয়?
হুম হুম এখন মনে করেন দেখা যাচ্ছে আমার তো গরিব, আমরা কিন্তু একবারেই গরিব, হয়তো দেখা যাচ্ছে আমি যে সব দিব বাবা মাকে সেটা কিন্তু না, কিছু দিতে হবে, সন্তান তো আমরা, কিছু দেই।
হুম হুম হ্যাঁ কিন্তু দায়িত্ব আছে, তারা জন্ম দিছে।
যখন দেখা যাচ্ছে যে বাপে বাবা চলতে পারতেছে না, তখন হয়তো দুই হাজার লাগুক, এক হাজার লাগুক বা পাঁচশো লাগুক, ফোন দিবে, মা কই আছিস, এই টাকাটা আমার লাগবে, ওই তখনই দিব। তাছাড়া আমরা যেটা আমাদের জন্য রাখতেছি এই যেমন বললেন যে বঙ্গবাজারে বিশ লাখ টাকা দিচ্ছি, তো ওই রকম আমরা তো আর মনে করো একটা বিয়ের বাড়ি গেলে পাঁচশো টাকা পাইলে পুরোটা তো আর আমরা নেই না, আমাদের গুরুমার হাতে দিয়ে এনে গুরুমার ঘেরে মনে করো ওনার আমাদের কিন্তু আমরা আমরা যে হিজড়া আমারও কিন্তু শিষ্য আছে, এবং কি আমরা যে গুরু আমারও কিন্তু গুরু আছে, তো ওই রকম তারও কিন্তু গুরু আছে।
হুম হুম ওরা সমস্যা আছে। হুম হুম
কথাটা বুঝছেন?
হুম অবশ্যই,
যেমন বাপেরও বাপ আছে। একটা লোক যদি সারা জীবন দেখা যাচ্ছে ছোট থাকিয়ে মানে যেমন হ্যাঁ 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 বাপ হিসেবে বা মা হিসেবে একটা রাখছি, কথাটা বুঝছেন না?
মানে দায়িত্ব একজনের উপরে একটা উঠছে, মানে কর্মে কর্মে উপরে উঠছে। হুম
একজন তো হেড থাকবে, একটা থানার মধ্যে একজন হেড থাকেই, তো এরকম একজন হেড রাখছে।
অবশ্যই।
তো কি আর বলবো, ওনারা তো কখনো আমাদের কষ্ট দেবে না, কখনো দিবে।
হুম
ওনারা মনে করে যে আমাদের ছেলে মেয়ে নাই, এটাই আমার ছেলে, এটাই আমার মেয়ে, যেহেতু শিষ্য আমার গুরু করে রাখে, মা করে রাখে, গুরু মা করে রাখে।
হুম
আমরা যখন যাই বাসায়, বাসায় যা বলি আসসালামু আলাইকুম গুরুমা কেমন আছেন, তখন হয়তো ওনারা মনে হয় মনটা একবার খোলাসা হয়ে যায়, না রে আমি সন্তান হয়তো জন্ম দিতে নাই পারি, আমার সন্তান এটি।
সন্তান এগুলোই সন্তান।
হ্যাঁ, আমাদের গুরুমা কিন্তু অবশ্যই আমাকে টানবে যে মা আয়, আমার বুকে আয়।
হুম
এই যেমন আমি এই কালেকশন করে বেড়াই বেড়াই আমার গুরুর কাছে গেছিলাম, অনেকে অনেক সময় আমার গুরুর কাছ থেকে আমি রাগ করে চলে আসি, আসার পরে আমার গুরু কিন্তু যায় আমাকে নিয়ে আসে।
হুম
ওই কালেকশন শেষ করে হয়তো মানে দেখা যাচ্ছে যে সব হিজড়া তো সমান না,
হুম
আমার মানে দেখা যাচ্ছে যে আমরা শিষ্য আছি তিনজন, তিনজন তিন রকমের হইতে হবে। কারণ দেখা যাচ্ছে হয়তো আপনি আপনাকে আদর করলো আমার জ্বলতেছে, আমাকে আদর করলেও ও জ্বলতেছে, কথাটা বুঝেন কিন্তু এইরকম।
হুম হুম হুম
মনে করো আপনি বলবেন কি গুরুমা ও আজকে এরম এরকম খারাপ ব্যবহার করছে পাবলিকের সাথে, কিন্তু বরঞ্চ কখনো কেউ কিছু করেনি, তাও কিন্তু ও গুরুমার হ্যাঁ গুরুমার মনে ঢোকার জন্য কিভাবে কি করতে হয় সেটি কিন্তু করতেছে।
কিছু করে হুম মানে গেবত গাইতেছে। হুম
তো এরকম আমি কিন্তু আমার গুরু আমার গুরুকে রাখি আমি চলে যাচ্ছি এদিকে।
দেড় হাজার নেক্সে পাঁচ হাজার কামাইয়েছে, ওইনে যা দুই হাজার দিলে গুরু মাই তো জানলো না, আর তিন হাজার তুমি মাইরে দিলে, তখন কি হইল?
হুম না না, এটা হলো মানে হিজড়ারা কখনো এটা করে না। কেন করে না? দেখা যাচ্ছে যে আজকে এক টাকা আমি নিলাম, এক টাকার কিন্তু আট আনা গুরুমার, আর আট আনা আমরা যে চারজন গেছি, চারজনের ভাগত কয় টাকা পড়বে?
হুম
আট আনা কিন্তু চারি আনা করে ভাগে পড়বে। আচ্ছা আমি আমার চারি আনা আমি পাইলাম, আর ওদের ওই
হুম
চাকরি না করে খেয়ে আমার লাভ আছে?
কোনো লাভ নেই।
এটি ভেবে কখনো আমরা কেউ কোনো হিজড়া চুরি করিনি।
দেখ, তোমার কথা অনেকগুলো শোনা হলো, তোমার জীবন কাহিনী মোটামুটি দর্শক আমাদের এই ভিডিওটা দেখবে। হ্যাঁ, এই তারা খারাপ কিছু বলা হলো না, বলা হলো তোমার জীবন কাহিনী। দেখ, আমার এই মিজান চ্যানেলের পক্ষ থেকে তোমাকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের এই বোনটি অনেক সাক্ষাৎকারে অনেক জায়গাতে অনেক কিছু বলছে, মানুষের কাছে মেলা কিছু শুনছি। বোনটি আসলেই ভালো, সবাই তার জন্য দোয়া করবেন, তার জন্য খুব সুন্দরভাবে জীবনযাপন করে।